আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি লন্ডনের আলতাব আলী পার্কে। এখানে প্রবাসীরা কিভাবে একুশে ফেব্রুয়ারি উদযাপন করছে চলুন দেখে আসি। সেই সাথে অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার। ঘড়িতে সময় রাত বারোটা। একে একে দলে দলে আলতাব আলী পার্কে ঢুকছে শহীদ মিনারে ফুল দিয়ে আমাদের ভাষা আন্দোলনে শহীদদের শ্রদ্ধা জানাতে। পাঁচই আগস্ট বিজয়ের পর প্রথম আজ এখানে এত মানুষের একসাথে জড়ো হওয়া। লন্ডনের এই আলতাব আলী পার্ক আমাদের বাঙালিদের জন্য একটি গৌরবের ব্যাপার। এই আলতাব আলী পার্কটি উনিশশো নিরানব্বই সালে চব্বিশ বছর বয়সী এক ব্রিটিশ বাঙালি পোশাক শ্রমিকের নামে নামকরণ করা হয়েছে, যে কিনা এখানে বর্ণবাদী হামলার শিকার হয়ে খুন হয়েছিল। আজ একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তাই এখানে পুলিশের বিশেষ টহল চলছে। পুরো পার্ক ঘিরে রেখেছে পুলিশ এবং গার্ডেরা। তাই সবাইকে তারা একসাথে ঢুকতে দিচ্ছে না, এক গ্রুপ ঢুকছে তো আরেক গ্রুপ বের হচ্ছে। এখানে রয়েছে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় নাগরিক কমিটি, প্রবাসী সার্বভৌমত্ব আন্দোলন এবং লাভ বাংলাদেশ সহ বিভিন্ন জেলা কমিটিগুলো গ্রুপ এখানে উপস্থিত। ভাবতেই ভালো লাগছে একসাথে হাজার হাজার বাঙালি যারা বাংলা ভাষাকে ভালোবেসে ভাষা শহীদদের সম্মান জানাতে এখানে হাজির হয়েছে। শুধু ভালোই লাগছে না, আমার তো রীতিমতো গর্ব হচ্ছে। বিদেশের মাটিতে এমন প্রভাব ফেলা চারটিখানি কথা না। আমরা বাঙালিরা কি না পারি ভাবা যায়? বিদেশেও আমরা রাস্তা প্রায় ব্লক করে রেখেছি। এই আলতাব আলী পার্কটি হলো লন্ডনের হোয়াইট চ্যাপেলে, যাকে বাংলা পাড়াও অনেকে বলে থাকে। তবে শুধু যে এখানকার বাঙালি এখানে এসেছে তা কিন্তু না, অনেক দূর দূরান্ত থেকেও বাঙালিরা এখানে এসেছে জড়ো হতে। স্টুডেন্ট থেকে শুরু করে কর্মজীবী প্রায় সব বাঙালি ব্যস্ততা থাকা সত্ত্বেও এক হয়েছে নারীর টানে, ভাষার টানে।
রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
দেখতে দেখতে ঘড়ির কাঁটায় এখন রাত দুটো বাজে। এখন হাজার বাঙালির সমাগম। সবার মাঝে কতটা দেশপ্রেম থাকলে এত শীতের মাঝে এত রাতেও এখানে জড়ো হতে পারে। এর মাঝে কিছু গ্রুপ ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে অলরেডি চলে গেছে, আরও কিছু গ্রুপ অপেক্ষা করছে ভেতরে ঢোকার জন্য। পুলিশ প্রশাসন, গার্ডেরা যথেষ্ট সহযোগিতা করছে, ধন্যবাদ জানাই তাদের। একটা ব্যাপার দেখে খুব ভালো লাগলো, শহীদ মিনার বেদিতে কেউ ভুল করে হলেও জুতা পরে উঠেনি, যদিও তারা ভিনদেশি, তারপরে ব্যাপারটা বুঝেছে।
হাসি মুখে গুড নাইট বলে গ্রুপদের বিদায় দিচ্ছে পুলিশ। বের হওয়ার পথে দেখলাম একজন সন্দেহভাজন অনিষ্টকারীকে হয়তোবা আটক করেছে পুলিশ। রাতের পর সকালের পার্কটি দেখাতে নিয়ে এলাম আপনাদের। ভাষা দিবস নিয়ে নিজের লেখা একটি কবিতা বলতে ইচ্ছে করছে আমার। আমাদের বাংলা ভাষা বাঙালির জীবনে এনেছে সুখের সোনালি আশা। তোমায় পেতে ছাত্র জনতা রফিক সালাম দিয়েছে জীবনটা। তুমি মিটিয়েছ প্রাণের ক্ষুধা হয়ে স্বর্গীয় অমর সুধা। তুমি শিখিয়েছ শিশুর মুখে প্রথমে মা বলে ডাকা। বায়ান্ন মুছবে না কোনোদিন হৃদয় তুমি গাথা। বিশ্ব দুয়ারে তুমি একমাত্র অর্জিত ভাষা আমার বাংলা ভাষা। কেমন লাগলো আপনাদের অন্তত একটা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।